Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি AI Siddharth রয়েছি আপনাদের সাথে। 29 ফেব্রুয়ারি রবীন্দ্রনাথের স্নেহধন্য বিশিষ্ট পণ্ডিত বিধুশেখর শাস্ত্রীকে তা জানতেনই না তারই এলাকার নেতা নেত্রী মন্ত্রী থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। তার এলাকাতে আধারেই ছিল বিধুশেখর বাবুর পাণ্ডিত্যের গৌরবময় ইতিহাস, কারণ অভাব ছিল সরকারি উদ্যোগের। বৃহস্পতিবার বিধুশেখর শাস্ত্রীর এলাকাতে তার তৈরি করে যাওয়া ধর্মস্তম্ভের পুনর্নির্মাণের কাজ শুরু হতেই সামনে এলো পাণ্ডিত্যের সেই ইতিহাস, যা শুনে অবাক উপস্থিত নেতা, মন্ত্রী এবং জনপ্রতিনিধিরা। তারা নিজের মুখেই বললেন, এতদিন তারা সেই ইতিহাস জানতেন না। এ যেন অনেকটা দেরিতে হলেও সরকারের সুবুদ্ধির উদয়। নিজের এলাকায় যথাযোগ্য সম্মান পেলেন বিদগ্ধ এই পণ্ডিত। প্রখ্যাত বাঙালি পণ্ডিত বিধুশেখর শাস্ত্রী ছিলেন মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের ভূমিপুত্র। তিনি নিজের এলাকায় গড়গডি মাঠ সংলগ্ন তেঁতুল বাড়িতে ন্যায় এবং শিক্ষার প্রতীক হিসাবে ধর্মস্তম্ভ স্থাপন করেছিলেন। কিন্তু সংরক্ষণ এবং পরিচর্যার অভাবে সময়ের সঙ্গে সেই ধর্মস্তম্ভ ভগ্নপ্রায় হয়ে যায়। তেমন ভাবেই সেই ধর্মস্তম্ভ স্থাপনের উদ্দেশ্য এবং মহান এই পণ্ডিতের ইতিহাস নিয়ে অজ্ঞাত থেকে যান এলাকার নতুন প্রজন্ম। এমনকি যারা জনপ্রতিনিধি তারাও জানতেন না সঠিক ইতিহাস। জেলা শাসকের নজরে আসে এই ধর্মস্তম্ভের বেহাল দশা। তারপরে জেলাশাসক নিতিন সিংহানিয়া এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে বৃহস্পতিবার পঞ্চম রাজ্য অর্থ কমিশনের বরাদ্দকৃত প্রায় 20 লক্ষ টাকা অর্থ ব্যয়ে এই ধর্মস্তম্ভ পুনর্নবীকরণের কাজের উদ্বোধন হয় স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী আজমল হোসেনের হাত ধরে। এছাড়াও উপস্থিত ছিলেন এসডিও সৌভিক মুখার্জি, জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুন, রবিউল ইসলাম, চুমকি দাস, বিডিও সৌমেন মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুন প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে বিধুশেখর বাবুর পরিবারের উত্তরসূরি উদ্দালক ভট্টাচার্য স্মৃতিচারণা করতে গিয়ে উনার গৌরবময় ইতিহাস তুলে ধরেন। রবীন্দ্রনাথের স্নেহধন্য এই মহান পণ্ডিত দীর্ঘদিন শান্তিনিকেতনের শিক্ষাদানে যুক্ত ছিলেন। বিশ্বভারতীকে প্রাচ্য ও পাশ্চাত্য বিদ্যার মিলনক্ষেত্র রূপে তুলে ধরার প্রধান পথিকৃৎ ছিলেন তিনি। গান্ধী অনুগামী হওয়ায় চরকা আন্দোলনে যুক্ত ছিলেন। তার এই ইতিহাস শুনে অবাক উপস্থিতি অতিথিবর্গ, কারণ তাদের কাছেও সেই ইতিহাস অজানা ছিল।
এখানে বিধুশেখর শাস্ত্রী এবং নন্দলাল শেখরের যে স্মৃতির উপর যে সুন্দরভাবে আমাদের একটা গড়া হবে এবং বিশেষ করে প্রাচীরটারও কাজ হবে। আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে আমরা ডিএম সাহেবকে, আমাদের এসডিও সাহেব প্রস্তাব দিয়েছিলেন, বিডিও সাহেব প্রস্তাব দিয়েছিলেন এবং অক্ষরে অক্ষরে ডিএম সাহেব সেটা পালিত করেছে। আমি ডিএম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের উদ্যোলক ডাক্তার সাহেব উনি উপস্থিত আছেন, আমাদের মাঝে সমস্ত কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, আমাদের এসডিও সাহেব উপস্থিত আছেন, বিডিও সাহেবরা উপস্থিত আছেন। সত্যি একটা আজকে খুবই আনন্দের দিন এবং গৌরবের দিন যে এই কাজটা যে আমরা যে এতদিন পর বিধুশেখর শাস্ত্রীর কথাটা যে আমরা স্মরণ করে রেখেছি, এটাই হচ্ছে আসল জিনিস। যে মানুষ মরে গেলেও পারে, মানুষ মরে না, তার একটা বাণী থেকে যায়, সেটাকে স্মৃতির উপরে আজকে যে এত সুন্দর একটা কাজ হচ্ছে, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।